এবারের রমজানে আজকে ছিল আপুদের বাসায় ফার্স্ট দাওয়াত। সকালবেলা ঘুম থেকে উঠে সুন্দরভাবে সুন্দর একটা জামা পরে রেডি হয়ে গেলাম। বড়াপু সকাল থেকে কল দিচ্ছিল, এখনও আসিস না, অনেক লেট হয়ে গেছে। আসলে আমি ঘুম থেকে উঠতেই লেট করে ফেলেছিলাম। আপুদের বাসায় এসে পড়লাম। এখন হালিম দেখে তো আমার মনটাই ভালো হয়ে গেল, কজ বড়াপুর হাতের প্রত্যেকটা রান্নাই মজা, হালিম তো আরও বেশি স্পেশাল হয়। আর এইখানে সে ঝপু কী কী যেন বলতেছিল, আমি একটু ভিডিও নিচ্ছিলাম। আর ওহি পৌষির জন্য ট্যাং বানাচ্ছিল। এই তো ঐশী বসে বসে ফোন গুতাগুতি করছিল, আর পৌষি শুয়ে শুয়ে ভাবছিল এখন কি করা যায়। আর এই তো আমি, আপু, আমরা সবাই মিলে একটু গল্প করছিলাম। ভাইয়ারা মসজিদে নামাজ পড়তে চলে গিয়েছিল, আর আমি এখন একটু নামাজ পড়ে নিলাম। এই তো ভাইয়ারা নামাজ পড়ে চলে আসলো, আর মেঝ আপুও চলে আসলো এক এক করে। মেঝ আপু একটু লেট করেছিল আজকে আসতে, এর জন্য অবশ্য বড়াপুর বকাও খেয়েছিল। নিলয় বাবাটা লাবিবের বই দেখে একদম পাগল হয়ে গিয়েছিল। আমি ওকে জিজ্ঞেস করলাম, বাবা তুমি কি নতুন বইয়ের স্মেলটা খুব পছন্দ করো? তখন সে বলল, হ্যাঁ মামুনি, আমি নতুন বইয়ের স্মেল খুব পছন্দ করি। আর ও বই দেখলে একটু ইমোশনাল হয়ে যায়, এর জন্য ওর বড় ভাইয়ের বইটাও ও খুলে খুলে দেখছিল। আমার বাবাটা পড়াশোনা করতে অনেক বেশি ভালোবাসে, এর জন্য বই দেখে একটু ইমোশনাল হয়ে যায় আর কি। আর এই তো ইফতারের সময় একদম হয়েই যাচ্ছিল। আমি একটু ঘুম দিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখলাম আপু অনেক কিছু ইফতারের জন্য রেডি করছিল। আর এখানে ঐশী ওহি ওরা জুস বানাচ্ছিল, অনেক আইটেমের জুস বানিয়েছে আজকে বড় আপু। আর এখানে মেজো আপু বসে বসে আপুদের সাথে গল্প করছিল, আর আপুরা এই তো ফ্রাই ট্রাই করছিল আর কি। আলহামদুলিল্লাহ আপু আজকে অনেক কিছু রান্না করেছিল, অনেক কিছু বানিয়েছিল। আসলে রোজা রেখে সারাদিন এত কিছু দেখেই পেট ভরে যায়, আর অনেক কিছু খাওয়া যায় না। এখানে আমি আর সেজ আপু ড্রেস অনলাইনে সিলেক্ট করছিলাম যে কোনটা অর্ডার করা যায়। আর ঐশীও এখানে বসে বসে আমাদের গল্প শুনছিল, মেঝ আপু ফোন গোতাগুতি করতেছিল, আর সেজ আপু বলছিল এই ড্রেসটা আমার অনেক পছন্দ হয়েছে, চলো অর্ডার করে ফেলি। সো যেই বলা সেই কাজ, অর্ডার করে ফেললাম। আর এই তো আমি একটু ঢং করছিলাম আর কি। ইফতারের সময় হয়ে গেল, এখন ওরা প্লেটে প্লেটে রেডি করছে। গাইস জাস্ট সি, আপু কতগুলো আইটেম করেছে। এতগুলো আইটেম একটা করে খেলেও তো খাওয়া হয় না।
বড়াপুর শরীরটা কালকে থেকে অনেক খারাপ ছিল, তারপরও সে তার শরীর খারাপ নিয়ে এত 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 কিছু আয়োজন করেছে, আলহামদুলিল্লাহ। Thank you so much বড়াপু। লাসি, লেবুর জুস, আনারসের জুস, বেলের জুস, অনেক আইটেমের জুস ছিল আজকে এবং প্রত্যেকটা জুসই অনেক বেশি মজা হয়েছিল। আর এই তো আমরা সবাই বসে গেলাম। আমরা মেয়েরা নিচে বসেছিলাম, I mean ফ্লোরে, আর ভাইয়ারা সবাই টেবিলে বসেছিল। সবাই মিলে একসাথে ইফতার করার যে কি শান্তি, তা আসলে বলে বোঝানো যাবে না। আজকের ব্লগের পার্ট 1 এই পর্যন্তই। নেক্সট পার্টটা নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ।